আমি আজকে মুক্তিযোদ্ধা প্রজন্ম দলে যোগদান করার মাধ্যমে আমাদের যে সম্মানিত বীর মুক্তিযোদ্ধাদের কাছে প্রতিজ্ঞা করতে চাই যে কোনোদিনও যতদিন আমরা বেঁচে থাকবো Bangladesh কে আমরা কোনো দেশের দাস হতে আমরা দেব না। আমরা আমাদের লড়াই, আমাদের সংগ্রাম এটা আমরা চালিয়ে যাব। এর পাশাপাশি Bangladesh যদি মাথা উঁচু করে দাঁড়াতে হয় তাহলে গণতন্ত্রের কোনো বিকল্প নাই। আর গণতন্ত্র প্রতিষ্ঠা যদি করতে হয় তাহলে জনগণের ম্যান্ডেটের বিকল্প নাই। আর জনগণের ম্যান্ডেট যদি অর্জন করতে হয় তাহলে একটা নির্বাচনের কোনো বিকল্প নাই। তাই আজকে যারাই নির্বাচনকে পেছানোর ষড়যন্ত্র করছে, পতিত স্বৈরাচার খুনি হাসিনা ভারতে বসে তার গুপ্ত সন্ত্রাসীদেরকে দিয়ে ছোটখাটো সন্ত্রাসী কার্যক্রম চালিয়ে তারা মনে করছে যে নির্বাচনকে পিছিয়ে দিবে অথবা তাদের অস্তিত্বকে টিকিয়ে রাখবে। আমি বলতে চাই যে যদিও বলা হয়ে থাকে আওয়ামী লীগের নেতৃত্বে মুক্তিযুদ্ধ হয়েছিল, কিন্তু এই প্রজন্মের একজন নাগরিক হিসেবে বলতে চাই এই Bangladesh এ আওয়ামী লীগ নামক যে দলটি রয়েছে সেটি নিঃশেষ হয়ে গিয়েছে, এটি শেষ হয়ে গিয়েছে। আওয়ামী লীগ নামে কোনো দল, যেটি আমাদের প্রধান অতিথিও ইতিপূর্বে বলেছেন, এই নামে Bangladesh এ রাজনীতি করার অধিকার রাখে না, আমরা রাখতে দিব না। গত বছর যে গণহত্যা হয়েছে সেটির বিচার না হওয়া পর্যন্ত এবং খুনি হাসিনা সহ প্রত্যেকটি যারা এই গণহত্যার নির্দেশনা বাস্তবায়ন করেছে, এই নির্দেশনা চালিয়েছে এবং গুলি চালিয়েছে, তাদের প্রত্যেকের সর্বোচ্চ বিচার এবং সেই এবং তাদের যে শাস্তি সেটি কার্যকর না হওয়া পর্যন্ত Bangladesh এ আওয়ামী লীগ যদি কোথাও আবারও মাথাচাড়া দিয়ে উঠতে চায়, আমি আমাদের মুক্তিযোদ্ধা প্রজন্মের দলের ভাইদেরকে বলবো, আপনারা অতন্দ্র প্রহরীর মতো Bangladesh কে রক্ষার জন্য এই পতিত ফ্যাসিবাদের বিরুদ্ধে আপনারা লড়ে যাবেন। ইনশাল্লাহ আমিও আপনাদের পাশে থাকবো।